টিয়া যিবে গুরা বাংলাদেশ ন চলে, ইবে হডে চলে? আবার চলে দে চলে, কেন চলে? ইবে ছিত্তে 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 টেপ লাগাইতে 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 আর জাগা নাই। ইবে যদি বর্তমান চিটাং মেডিকেলের আইসিইউ বিভাগত দে, আইসিইউ বিভাগত্তুন ফইয্যন্ত ডাক্তারে জোয়াব দি ফেলাইবো দে, ইবারে আর অপারেশন গরি এই টিয়ারে ভালা গরন সম্ভব? মাতন না, সম্ভব? এইল্লে টিয়া আঁরা চিন্তা গরি দি, এই এডে দন যাইবো দে। হতা হন না বা, ঠিক কি না? এই মসজিদের খেদমত করে বান্দা জান্নাতে ঘর পায়। যেই মসজিদে সাতটা পাথর দিয়ে ঘর ক্রয় করা যায়, ওই মসজিদে আমার এবিলিটি নাই পুরা মসজিদ বাঁধার জন্য, কিন্তু জুমাবার আসলে অন্ততপক্ষে 20টা টাকা ওই মসজিদে দেওয়ার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বড় আশ্চর্যের বিষয় বাবা, আমরা সবাই যদি নিজ দায়িত্ব থেকে আমাদের মসজিদে প্রত্যেক শুক্রবার 20 টাকা 20 টাকা দিতাম, প্রত্যেক জুমাবার আমাদের টাকার কমতি হতো না, অনেক টাকা আমাদের এলাকার মসজিদে উঠতো। কথা বলেন, ঠিক কি না? আপনি আপনার সন্তানের জন্য চিপস নিচ্ছেন, মিস্টার টুইস্ট বলেন 20 টাকা, লেস বলেন চিপস 20 টাকা, আলুচ বলেন 20 টাকা, সান চিপস 20 টাকা। ভালো কোনো ব্র্যান্ডের 20 টাকার নিচে চিপস? কথা বলেন বাবা, চিপস? আমি আমার সন্তানকে দৈনিক সকালে একটা, বিকালে একটা, দুইটা চিপস 20 টাকা দামের নিয়ে দিতে একবারও চিন্তা করছি না, কিন্তু জুমাবার যখন চলে আসে, আমি আমার এলাকার, আমি আমার সমাজের, আমি আমার যেই মসজিদ কিয়ামতের ময়দানে আমার জন্য সুপারিশ করবে, ওই আল্লাহর ঘর মসজিদে 5 টাকা 10 টাকা দেওয়ার সময় পাঁচবার চিন্তা করছি। কথা বলেন, ঠিক কি না? আঁরার সমাজত তো বাজি এন মানুষও আছে দে, টিয়া ইয়ানরে তিনবার গনি চার সেপ দিয়ে না, আছে না নাই? হতা হন না বা, আছে না নাই? আবার এন টিয়া মসজিদত লই আইবো, যিয়ান বাজারত দি দোয়ানদারে ফেরত দি ফেলাই, গাড়িওয়ালারে দি দোয়ানদারে ফেরত দি ফেলাই, দোয়ানত দি ফেরত দি ফেলাই। ও চিন্তা গরের দে, বেক জাগাত যে টিয়া ন চলে, এই টিয়া হডে চলে দে? হডে চলে দে বাজি? ইয়া হই দিন অনারা হইয়ন দে বাজি, আঁর দুষ বাজাই ন দিয়ন। টিয়া যিবে গুরা বাংলাদেশ ন চলে, ইবে হডে চলে? আবার চলে দে চলে, কেন চলে? ইবে ছিত্তে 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 টেপ লাগাইতে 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 আর জাগা নাই। ইবে যদি বর্তমান চিটাং মেডিকেলের আইসিইউ বিভাগত দে, আইসিইউ বিভাগত্তুন ফইয্যন্ত ডাক্তারে জোয়াব দি ফেলাইবো দে, ইবারে আর অপারেশন গরি এই টিয়ারে ভালা গরন সম্ভব?
মাতন না, সম্ভব? এইল্লে টিঁয়া আঁরা চিন্তা গরি দি, এই এডে দন যাইবো দে। হতা হন না বা, ঠিক কি না? এখন বাটপারি কি আমার সাথে করেছি না আল্লাহর সাথে করেছি বাবা? আরো জোরে বলেন না, কার সাথে করলাম? এটা তো যেমন তেমন ঘর নয়, আল মাসজিদু বাইতুল্লাহ, এটা তো আল্লাহর ঘর। যেই আল্লাহর ঘরে বান্দার কিঞ্চিত এবাদত কবুল হয়ে যায়, আল্লাহ বলেন, বান্দা, কোনো হিসাব ছাড়া জান্নাত দিয়ে দিলাম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে চক্ষু দিয়েছে, একবার হিসাব করে নাই। আল্লাহ আপনাকে দাঁত দিয়েছে, হিসাব করে নাই। বৃদ্ধকালে বুঝবেন দাঁত কত বড় নিয়ামত, কথা বলেন ঠিক কি না? আল্লাহ আপনাকে শক্তি দিয়েছেন, অ্যাবিলিটি দিয়েছেন, কখনো হিসাব করেন নাই। আর আপনি ওই আল্লাহর বান্দা হয়ে আল্লাহর রাস্তায় 10টা টাকা, 20টা টাকা দিতে 10 বার চিন্তা করছেন, কথা বলেন ঠিক কি না? যেই মালিক আমাকে বিনা হিসাবে সব কিছু দিয়েছেন, আপাদমস্তক দিয়েছেন, যেই মালিক আমাকে অক্সিজেন নেওয়ার সুযোগ দিয়েছেন বিনা পয়সায়, যেই মালিক আমাকে বিনা পয়সায় কার্বন ডাই অক্সাইড ছাড়ার সুযোগ দিয়েছেন, ওই মালিকের সাথে কি হিসাব চলবে? ওরে তার সাথে কিসের হিসাব, যিনি বেহিসাবে দান করে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ আপনাকে দিয়েছেন, একবারও হিসাব করেছেন? কথা বলেন, করেছেন? তো আপনি কেন ওই মালিকের রাস্তায় খরচ করতে হিসাব করে করে করবেন? আরে ভাই, দেন না, দেখবেন 1 টাকা দিয়েছেন, কিয়ামতের ময়দানে 70,000 টাকার উপকার হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, জোরে বলি আমিন। আরো জোরে বলেন না আমিন। আমরা দুই হাত তুলে ওয়াদাবদ্ধ হব, আমরা প্রত্যেক জুমায় আসার সময় নিম্নমানে 10 টাকা, উঠতে পারলে 20 টাকা, 30 টাকা নিয়ে আমরা আমাদের এলাকার সমাজের মসজিদে আসবো ইনশাআল্লাহ। দুই হাত তুলে বলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ছোট্ট দানটাকে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দেয়। জোরে বলি আমিন।